Hello everyone, welcome to my channel Shreyoshi's World. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে যাচ্ছি আনন্দমোহন কলেজে। আনন্দমোহন কলেজের মাঠের সেই বিখ্যাত বিখ্যাত কিছু স্ট্রিট ফুড, সেগুলো টেস্ট করতে। আর মেইনলি যেটা কাজ ছিল সেটা হচ্ছে এখানে ভর্তির সময় তিনটা হচ্ছে মেইন কপি তারা রেখে দিয়েছিল। সেই মেইন কপির দুটো আমার খুব প্রয়োজন ছিল, সেটাই আনার জন্য। বাট সেগুলো আনতে হলে কিছু প্রসেস মেনটেন করতে হয় আর কি। সেই প্রসেসগুলো আসলে একটু সময় সাপেক্ষ ছিল, তারপরে আর হয়ে ওঠেনি। তো দেন চলে গেলাম মাঠে, সেই ভেলপুরি তারপর ঝালমুড়ি এগুলো খেতে। মামু ছিল আমার সাথে, সে অনেক দিন ধরেই বলছিল যে চল যাই। আর food bank, Mymensingh food bank, আরও বিভিন্ন পেজে খুব ভালো ভালো রিভিউ, তো সেই রিভিউগুলো দেখেই তো আমাদের দুজনের খুব ইচ্ছে হয়েছিল যে যাই। মামু আগেই খেয়েছিল, আমার আসলে টেস্ট করা হয়নি, তো আমাকে খুব বলছিল যে চল যাই, তো সেই জন্যই আজকে চলে আসলাম। প্রথমে ভেলপুরি খাওয়ার জন্য গেলাম, খুব খুব ভালো ছিল ভেলপুরিটা। তো প্রথমে দুইটা অর্ডার করি, এত মজা ছিল, তারপর আরেকটা অর্ডার করি। প্রথমেরটা একটু ঝাল হয়ে গেছিলো বেশি। তারপর চলে যাই হচ্ছে ঝালমুড়ি খেতে। ঝালমুড়িটা আসলে এক কথায় অসাধারণ ছিল, বাট একটু চানাচুর কম ছিল। আমার আসলে ঝালমুড়িতে একটু চানাচুর বেশি থাকলে ভালো লাগে, তো এইটা একটা মানে নেগেটিভ কিছু আর কি বলা যায়, বাট এমনিতে খুবই খুবই ভালো ছিল। তারপর হচ্ছে আমরা দুইজন একটু আইসক্রিম খাই, তারপরে আইসক্রিম শেষ করে চা খাওয়া হয়, বাট ওইটা আসলে ক্লিপটা নেওয়া হয়নি। আরও অনেক কিছুই ছিল, বাট সব কিছু আর টেস্ট করে দেখা হয়নি। যারা এখনও আনন্দমোহন কলেজের মাঠের এই খাবারগুলো টেস্ট করে দেখেননি তারা তাড়াতাড়ি চলে আসুন। আমি আজকের এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম খাবারগুলোর রিভিউ। নেক্সট ভিডিও হবে পুজো শপিং নিয়ে, যদি দেখতে চান তাহলে চোখ রাখুন আমার চ্যানেলে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো কেমন লাগলো আজকের ভিডিওটা? আজকে এখানেই শেষ করছি। নেক্সট আবার একটি ব্লগে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো টাটা।